হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাল ফেটানো হচ্ছে, কারণ আজকে বড়ি দেওয়া হবে। আর আজকের দিনটা ছিল একটা রোববার, এটা একটা রোববার দিনের ভিডিও আমি করেছিলাম। সাধারণত কি হয়, রোববারটা যেহেতু বাড়ির ছেলেরা মোটামুটি বাড়িতে থাকে, সকালবেলাটায় অতটা রান্নার প্রেশার থাকে না, তো সেই কারণেই যদি খুব সুন্দর একটা মানে রৌদ্রোজ্জ্বল একটা রোববার হয় তাহলে সেই দিনটা আমরা বেছে নিই বড়ি দেওয়ার জন্য। মানে শুধুমাত্র শীতকালের জন্যই এটা প্রযোজ্য, গরমকালে তো আর বড়ি দেওয়া হয় না। তো যাই হোক, এই রোববারটা ছিল কিন্তু বেশ সুন্দর একটা সানি ডে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা সবাই মিলে চলে এসেছি এখন ছাদে। ছাদে এখন কাপড় বেছানো হয়ে গেছে এবং সমস্ত আয়োজন সব রেডি, সবাই বসে পড়েছেন ডাল ফেটানোর জন্য। আর আমি তো ডাল সত্যি ফেটাতে পারি না, কারণ এটা খুব কষ্টের একটা কাজ। আমি বড়ি দিতে পারি, তবে অন্যান্যদের মতন অতটা স্পিডেও দিতে পারি না, একটু ধীরে ধীরে। তো সে যাই হোক, আমাদের এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে সাধারণত বড়ি দিতে গেলে 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো ডালের বড়ি এক এক দিনে দেওয়া হয়। তো সেক্ষেত্রে সেটা একা দেওয়াটা খুবই চাপের বিষয় হয়ে যায় এবং সেই কারণে আমরা কি করি, যেদিনই ডাল ভেজাই না কেন সেদিন সকালবেলায় মোটামুটি আশেপাশে সবাইকে একটা ডাক দিয়ে আসি। তো তার মধ্যে 4-5 জন ইজিলি চলে আসে। আবার এরকম সেম ব্যাপারটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, অন্যান্যরা যখন বড়ি দেয় তখন কিন্তু আমরাও তাদেরকে গিয়ে হেল্প করি। তো এই ব্যাপারটা আছে। আর তোমরা যদি চাও বড়ি দিতে তাহলে এখনও সময় আছে। কিভাবে বড়ি দিতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে সারাটা বছর ধরে তুমি বড়ি সংরক্ষণ করে রাখবে ঘর, সেই সমস্ত কিছুর ওপরে কিন্তু আমার একটা ভিডিও করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আগেই তো বললাম আজকের দিনটা ছিল রোববার। তো আজকে সকালবেলায় একটা মাছালা যাচ্ছে, তো তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম কি যে মাছালাটা শাটিং মাছ শাটিং মাছ বলতে বলতে আর কি যাচ্ছে। তো আমি বললাম যে তুমি একটু যাও গিয়ে একটু শাটিং মাছ কিনে আনো। তো ও যেতে যেতে মাছালা চলে গেছে। তো তারপর যথারীতি মা বাজার থেকে বাটা মাছ আর আমার মেয়ে যেহেতু ছোটো মাছ খেতে পারবে না তাই ওর জন্য 2 পিস কাটা মাছ এনেছে। আর তারপরে আবার অন্য একটা কাজে আমার হাজব্যান্ড যখন বাজারে গেছে তখন গিয়ে দেখে শাটিং মাছ, তো শাটিং মাছ নিয়ে এসেছে, সাথে পুঁটি মাছও নিয়ে চলে এসেছে। তাহলে দেখো 4 রকমের মাছ হয়ে গেল। তো এরকম না এক একটা দিন হয় যে উল্টোপাল্টা হয়ে যায় সব। তারপরে আরও ঘটনা আছে, কি হয়েছে, আমাদের খেতে রয়েছে পালং শাক। তো রোববার যেহেতু সেহেতু আর কি তাড়াহুড়োটাও কম, তো ক্ষেতের থেকে পালং শাক তুলে এনেছি। এবার পালং শাক দেখে মা বলছে যে একটু চিংড়ি মাছ আনাই। তো যথারীতি মা তার ছেলেকে আবার ফোন করে বলে দিল একটু চিংড়ি মাছ নিয়ে আসিস আসার সময়। তো ফাইনালি হয়ে গেল 5 রকমের মাছ। আর আমি একেবারেই চিংড়ি মাছ মানে ধরতে পারি না, খেতেও পারি না, তো সেই জন্য মাই এখন ছাড়াচ্ছে আস্তে আস্তে আর কি। যাই হোক, সেই সব দিন যাক। আর আমি এদিকে কি হয়েছে, আমি একটা কচু নিয়ে মহা ফ্যাসাদে পড়েছি। গ্রামে বাড়ি থাকলে একটা দিকে খুব সুবিধা আছে জানো তো, মানে বাড়ির আশেপাশেই তোমার অযত্নেই বেড়ে ওঠে কচু, যেটা কিনা খুবই সুস্বাদু একটা মানে সবজি বলা চলে। আর কচুর তো প্রচুর রেসিপি হয়, বিশেষ করে আমি তো বাঙাল বাড়ির মেয়ে, আমি তো কচু খেতে ভীষণই ভালোবাসি। আর আরেকটা জিনিস হয় অযত্নে অনেক কিছুই হয়, আমার এই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা হচ্ছে মাটির আলু। একটা জায়গায় ফেলে রাখো, ও এমনি এমনি মাটির তলায় কি সুন্দর একটা আলু সৃষ্টি করে বসে থাকবে। তো এখন আমি কচুটা কাটছি হচ্ছে যে বাটা মাছ এবং যে দু পিস কাটা মাছ আছে সেটা ঝোল করার জন্য কচু আর আলু দিয়ে ঝোল হবে। আর ওদিকে পালং শাক তো হবেই, এদিকে বেগুন আলু দিয়ে শাটিং মাছ খেতে বেশি ভালো লাগে। আর পুঁটি মাছটা রেখে দেওয়া হয়েছে, পুঁটি মাছটা খাওয়া হয়নি, কারণ ওটা থাক, একদিনে বেশি খেলে আবার বদহজম হয়ে যাবে। আসলে এখন বয়স হচ্ছে, এখন যা খুশি খাওয়াটা উচিতও না। আর বয়স হওয়ার সাথে সাথে না খাদ্যাভ্যাসের অনেকটা চেঞ্জ আনাটা খুবই জরুরি। তো আমি আর আমার হাজব্যান্ড একটা জিনিস শুরু করেছি ইদানিং, সেটা খুবই সিম্পল কিন্তু একটু মনে করে আর কি করতে হয়। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, অর্থাৎ আমি বিভিন্ন রকমের ডাল নিই, কিন্তু এই মুহূর্তে আমার আজকে বাড়িতে শুধুমাত্র মুসুর ডাল রয়েছে। তো এটাকে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর যেহেতু এখন শীতকাল, বিভিন্ন রকমের সবজি এখন মোটামুটি ঘরে থাকে, তো সমস্ত সবজি আমি প্রেশার কুকারে দিয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করি। এই বিভিন্ন রকমের ডাল এবং বিভিন্ন রকমের সবজি আমি এটা নুন দিয়ে সিদ্ধ করি। তারপর সিদ্ধ হয়ে গেলে সেটা সামান্য একটু তেল দিতে হয়, নাহলে গন্ধটা যায় না। তেল, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস দিলে বেশি ভালো লাগে, একটু টক টক ভালোই লাগে খেতে। তো এইভাবে আর কি আমরা খাই। আর এটা খেলে অনেক উপকার হয়, সে উপকার <laughs> তোমরাও মোটামুটি জানো। তো যাই হোক, বেশি আমি আর বলতে পারছি না, এখন ভিডিওর শেষ মুহূর্ত। আর দেখো আমার বাড়ির এই যে রান্নাবান্নাটা একটু দেখাচ্ছি। আর আমাদের টাইম হচ্ছে এখন খাওয়ার টাইম, এটা দুপুরের ভিডিও, তো আমরা তো বসে গেছি খেতে। তাহলে তোমাদেরকে টাটা।